নমস্কার, Sanchita's cooking Style সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও চলে এসেছি লাইভে। তো তোমরা থাম্বনেলে দেখলে যে আমি কি করে মোনিটাইজেশন on করলাম, কত সময় লাগলো, কি করে মাত্র একদিনের মধ্যে আমি মোনিটাইজেশন on করে ফেললাম। তো তোমাদের সকলের আশীর্বাদে, সকলের ভালোবাসায় আমার কিন্তু মোনিটাইজেশন on হয়ে গেছে। তো কি করে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাই আজকে লাইভে আসা। তো আমার কিন্তু যে ক্রাইটেরিয়াটা থাকে সেটা পূরণ হয়ে যাওয়ার পরে অ্যাপ্লাই অপশানটা ওয়াইটি স্টুডিওতে আমি দেখতে পাই। তো তারপরে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তো মনিটাইজেশন অ্যাপ্লাই কীভাবে করতে হয় আমি প্রথমে জানতাম না, তো তার জন্য আমি কিন্তু ইউটিউব থেকেই সাহায্য নিয়েছি। তোমাদের যদি কোনো সমস্যা হয় তোমরা কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, প্রচুর ভিডিও আছে টেকনিক্যাল চ্যানেলে, তো সেগুলো তোমরা দেখতে পারো। সেগুলো থেকে আমি হেল্প নিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাইটা করেছি।
আর সবথেকে জরুরি যেটা বলা সেটা হচ্ছে, তোমাদের কিন্তু যদি টু স্টেপ ভেরিফিকেশান কমপ্লিট করে না থাকো তো এখন কিন্তু তোমরা করে নাও, কারণ ওটা না করা থাকলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, অ্যাপ্লাই অপশানও দেবে না। অ্যাপ্লাই অপশানটা অনেক সময় দেখায় কিন্তু ওটা কাজ করে না, তো এই জন্যই কিন্তু কাজ করে না। তো তোমরা সবার আগে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশানটা কমপ্লিট করো, তারপরে কিন্তু অ্যাপ্লাই নাওয়ের অপশান দেবে। সেখান থেকে অ্যাপ্লাই করার পরে তোমরা যদি আগে কেউ গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট করে না থাকো, করা থাকলে সেটা দিয়েই করা যাবে, আর যদি না করে থাকো তো না করে থাকলে সেটার থেকে নতুন করে করার অপশান দেয় ওখানে, যে আমার করা নেই সেটা আমি নতুন করে করতে চাই, তো সেটা করে নিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। প্রথমে ইন প্রোগ্রেস দেখাবে, ইন প্রোগ্রেস দেখানোর পরে তারপরে ওটা প্রায় আমার কিন্তু মোটামুটি সময় লেগেছিলো, ওখানে দেখাচ্ছিল যে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা সময় লাগবে, কিন্তু আমার কিন্তু সেই সময়টা লাগেনি। আমার মোটামুটি তিন চার ঘন্টার মধ্যেই ওটা ক্লিয়ার হয়ে গেছে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা। তারপরে চ্যানেলটা কিন্তু রিভিউতে যায়। তো রিভিউতে যাওয়ার পরে খুব টেনশান করছিলাম যে কতক্ষণ সময় লাগবে, রিজেক্ট হয়ে যায় নাকি। তো তারপরে মোটামুটি আমি দুপুরের পরের দিকে অ্যাপ্লাই করেছিলাম মনিটাইজেশনের জন্য। তো সেটা গিয়ে আমার মোটামুটি মনিটাইজেশনের যে রিভিউতে গেছিলো চ্যানেলটা, সেই রিভিউ কমপ্লিট হয়। আমি সকালবেলা, রাত পর্যন্ত দেখছিলাম যে হয়নি, তো সকালবেলা দেখলাম যে ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে। তো ওটা হয়ে যাওয়ার পরে কিন্তু কয়েকটা কাজ থাকে, সেই কাজগুলো করার পরে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যে ডলার সাইন যেটা দেখায় মনিটাইজেশন যেটা অন, সেটা কিন্তু আলাদা করে অন করতে হয়। সেটা অন না করলে কিন্তু তোমাদের যে ভিডিওতে যে অ্যাড চলবে সেই অ্যাডের কোনো রেভিনিউ কিন্তু তোমরা পাবে না। তো সেটা কিন্তু অন করতে হয় আলাদা করে। দেখবে ওখানে ওয়াইটি স্টুডিওতে দেখবে ওখানে কিন্তু ওয়াচ পেজ, অ্যাডস, শর্ট এগুলো আলাদা করে করে সব, মেম্বারশিপ এগুলো আলাদা করে করে সব কিন্তু অন করতে হয়। তো এইগুলো যদি তোমাদের অসুবিধা হয়, এগুলোর জন্যও কিন্তু প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো তোমরা দেখে নিয়ে করতে পারো, কোনো রকম অসুবিধা হয় না। আমার কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই হয়ে গিয়েছিল।
তো কি করে সাবস্ক্রাইবার পূরণ করবে, কি করে চ্যানেল মনিটাইজ করবে, সেগুলো কিন্তু এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেগুলো তোমরা দেখতে পারো। আর যদি কোনো অসুবিধা হয় এই ভিডিওটাও তোমরা দেখে নিতে পারো। আর মোনিটাইজেশন on করার পরে তোমরা প্রত্যেকটা ভিডিওতে একটু চেক করে নেবে যে ওখানে ডলার সাইনটা ঠিকঠাক দেখাচ্ছে কি না। তো যদি ক্রস দেখায় তো ওখানে গিয়ে ওটা কিন্তু ওখানে অপশান থাকে, ওটাকে অফ অনের জায়গা থাকে, তো ওখান থেকে কিন্তু তোমরা যদি অফ থাকে সেটাকে অন করে নেবে, না হলে কিন্তু কোনো রকম রেভিনিউ কিন্তু তোমরা পাবে না। তো ওটা অন করেই কিন্তু রাখতে হবে। তো চলো আজকে এখানেই শেষ করছি লাইভটা, পরে আবার তোমার সাথে দেখা হবে। টাটা।